দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি যে বাংলাদেশের আগামী সাধারণ নির্বাচন কবে হবে এই প্রসঙ্গটি নিয়ে। 23 সেপ্টেম্বর সোমবার বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান রয়টার্সের সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বিস্তারিত কথা বলেছেন এবং এই সাক্ষাৎকারে তিনি নির্বাচনের ঠিক কবে হতে পারে একটি ইঙ্গিত দিয়েছেন। যে সময় গত 1.5 মাস হয়ে গেছে যে একটি সরকার অন্তর্বর্তীকালীন শপথ গ্রহণ করেছে, 1.5 মাস বয়সী সরকারের নিকট এখন পর্যন্ত নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায়নি। সেই জায়গায় সেনাপ্রধান এই ধারণাটি পরিষ্কার করলেন। তিনি বলেছেন যে বর্তমান এই সরকারটি যে সংস্কারগুলো হাতে নিয়েছে সেটি বাস্তবায়ন করতে 18 মাসের বেশি লাগা উচিত নয় বা লাগবার কথা নয়। সেই বিচারে আমরা ধরে নিতে পারি যে 2026 সালের প্রথম অর্ধে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে। এমন কথাও বলেছেন, যাই হোক না কেন আমি এই সরকারের সাথে আছি, আমি এই সরকারকে সমর্থন করছি। অর্থাৎ এই কথা পরিষ্কার যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারটি সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে 2007 সালে যেমন সেনা সমর্থিত একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল, তারা 2 বছর ছিল, 2 বছর থেকে নির্বাচন দিয়ে রাজনৈতিক দলের হাতে ক্ষমতা ছেড়ে চলে গেছে। সে সময় অনেক সংস্কার হয়েছিল, কিন্তু সেই সময় সংস্কারগুলো হবার পরে একটি রাজনৈতিক সরকার এসে যে 15.5 বছর ক্ষমতায় ছিল, ক্ষমতায় থেকে সেই সংস্কারগুলো এক প্রকার নষ্ট করে দিয়েছে। আমরা প্রত্যাশা করব যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারটি আছে, এই সরকারটিও তেমনি নানা রকম সংস্কার করবে এবং সংস্কারের পরে একটি নির্বাচন দেবে। এমন সংস্কার করবে যে এমন জায়গায় ধরে ধরে সংস্কার করবে যেন বর্তমান সরকারটি মাথায় রাখে যে এই সংস্কারটি যেন সাস্টেইনেবল হয়।
যদি সাস্টেইনেবল বা টেকসই না হয়, তাহলে সে সংস্কার করে বাংলাদেশের জনগণের বা বাংলাদেশের কোনো উন্নতি হবে না। সেনাপ্রধানের কথায় এটি পরিষ্কার যে সেনাবাহিনী সরাসরি রাজনীতিতে আসবে না। তিনি সেনাপ্রধান এ কথাটিও বলেছেন, কিংবা সেনাবাহিনী সরাসরি ক্ষমতা দখল করবে না, তিনি এ কথাটিও পরিষ্কার করেছেন। নিঃসন্দেহে আশাবাদী হবার মতো কথা। তিনি দৃঢ়তার সাথে বলেছেন যে এই সরকারটি ব্যর্থ, সবাই যদি একসাথে কাজ করি তাহলে ব্যর্থ হবার কোনো কারণ নেই। আমরাও আশা করব, আমরা দেশের সাধারণ জনগণ আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনাবাহিনী কাঁধে কাঁধ মিলিয়ে একটি নির্দিষ্ট সময় পরে একটি সাধারণ নির্বাচন দিয়ে রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতা।